হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে এইসি বাংলা রয়েছে, তাদের জন্য আজকের সাম্যবাদী কবিতা থেকে খুব গুরুত্বপূর্ণ একটা বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা সম্পর্কে আলোচনা করো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো এখনো তোমাদের কাছে নোটসপত্র নেই, পরীক্ষা দেবে কিভাবে, চিন্তা নয়, যে কোনো সেমিস্টারে যে কোনো সাবজেক্টের নোটসপত্র পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে। যদি তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ো তার জন্য এক ধরনের কোর্স ফি, যদি তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়ো তার জন্য এক ধরনের কোর্স ফি। আমাদের নাম্বারে ফোন করে জেনে নিতে পারো। তো আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, ওকে? চলো কি বলেছে দেখো, সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা, একদম পুরো নোটসটা সম্পর্কে আলোচনা করবো ডিটেলসে, তোমরা লিখেও নিতে পারো চাইলে। এই প্রশ্নটা পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। কি বলছে, কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় সৃষ্টি। মানে বাংলা সাহিত্যে এই নজরুল ইসলামের সাম্যবাদী কবিতার মতন কবিতা খুব কমই কিন্তু রয়েছে। দারুণ এক সৃষ্টি বলতে পারো কবির। এই কবিতার নামকরণের সার্থকতা বহুদিক থেকে বিচার করা যেতে পারে। সাম্যবাদী শব্দটির মাধ্যমেই কবিতার মূল সুরটি কিন্তু ধ্বনিত হয়েছে। নজরুল এই কবিতার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকল মানুষের সমান অধিকারের কথা কিন্তু বলেছেন। অর্থাৎ প্রতিটা ধর্মের মানুষের, প্রতিটা জাতির মানুষের, প্রতিটা বর্ণের মানুষের একটা ইকুয়ালিটি সোসাইটিতে রয়েছে, অর্থাৎ সাম্য। এই সাম্য কথাটাই কিন্তু তিনি বেশি করে প্রচার করেছেন। ক্লিয়ার? পরবর্তী প্যারাগ্রাফে আমরা দেখে নেব কি আছে। বলছে তিনি এমন এক সমাজের স্বপ্ন দেখেছেন যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। বলছে মানুষে মানুষে কোনো পার্থক্য থাকবে না। এই কবিতায় নজরুল সাম্যের গান কিন্তু গেয়েছেন। নজরুল তার এই কবিতায় বিভিন্ন ধর্মের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেছেন। তিনি মন্দির, মসজিদ, গির্জা সমস্ত ধর্মীয় স্থানকে সমান মর্যাদা দিয়েছেন এবং মানুষের হৃদয়ের পবিত্রতাকে সবচেয়ে বড় ধর্মস্থান হিসাবে কিন্তু উল্লেখ করেছেন। অর্থাৎ আমাদের হৃদয় হচ্ছে সবচেয়ে বড় মন্দির, আমাদের হৃদয় হচ্ছে সবচেয়ে বড় মসজিদ, আমাদের হৃদয় হচ্ছে সবচেয়ে বড় কাবা। অর্থাৎ এই হৃদয়ের মধ্যে এই সমস্ত হিমাচল, এই হৃদয়ের মধ্যে সমস্ত তীর্থস্থান কিন্তু অবস্থিত। যদি তুমি এই হৃদয় থেকে মানুষকে ভালোবাসতে পারো তুমি ভালোবাসা পাবে, আর যদি ভালোবাসতে না পারো তাহলে কিন্তু কখনোই ভালোবাসা পাওয়া যাবে না।
নজরুল বলেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ এই দুনিয়াতে মানুষের থেকে বড় কিছু হতে পারে না, মানুষকে ভালোবাসার থেকে বড় কোনো ভালোবাসা হতে পারে না। পরবর্তী প্যারাগ্রাফে বলছে, সাম্যবাদী কবিতায় কবি মানুষের প্রতি মানুষের ভালোবাসার কথাই কিন্তু বলেছেন। তিনি মানুষের মধ্যে যে স্বর্গীয় গুণাবলী রয়েছে সেগুলির বিকাশের কথা বলেছেন, মানুষের প্রতি মানুষের অধিকারের কথা বলেছেন। সাম্যবাদী কবিতাটি সকল কালের সকল মানুষের জন্য প্রযোজ্য। এই কবিতার মূল বার্তা হলো মানুষে মানুষে ভেদাভেদ ভুলে গিয়ে এক মানব সমাজে সম্মিলিতভাবে বসবাস করা। তাই সাম্যবাদী নামটি এই কবিতার মূল ভাবের সঙ্গে সম্পূর্ণভাবে কিন্তু সঙ্গতিপূর্ণ হয়ে রয়েছে। নেক্সট কি বলেছে? কাজী নজরুল ইসলাম ছিলেন একজন বিদ্রোহী কবি। তার কবিতায় শোষিত ও বঞ্চিত মানুষের প্রতি গভীর সহানুভূতি প্রকাশ পেয়েছে। সাম্যবাদী কবিতায় তিনি সমাজের সকল স্তরের মানুষের সমান অধিকারের কথা বলেছেন। এই কবিতায় কবির মানে উদার মানবতাবোধ এবং সাম্যবাদী দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে এখানে ফুটে উঠেছে। আজও আমাদের সমাজে জাতি, ধর্ম, বর্ণের ভিত্তিতে ভেদাভেদ দেখা যায়। সাম্যবাদী কবিতাটি এই ভেদাভেদ দূর করে একটি সমতাপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় অনুপ্রেরণা যোগায়। তাই এই কবিতার নামকরণ অত্যন্ত প্রাসঙ্গিক এবং সার্থক। এই কবিতাটি সমাজের সকল স্তরে মানুষকে প্রভাবিত করছে। তাহলে আজকে এই সাম্যবাদী কবিতার মধ্যে দিয়ে মানুষজন, অর্থাৎ মানুষকে একত্রিত করার যে আহ্বান কবি করেছেন, যে সকল মানুষ যেন এক হয়ে যায়, বলছে গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সমস্ত বাধা ব্যবধান। অর্থাৎ এই সাম্যের মানে সাম্যবাদী কবিতার মধ্যে কবি শুধুমাত্র মানুষের জয়গান গেয়েছেন, মানুষকে একত্রিত হতে আহ্বান করেছেন, যে আজকে মানুষের মানুষের পাশে দাঁড়াতে বলেছেন তিনি, তাই না? নেক্সট বলেছেন লাস্ট স্ট্যাঞ্জা, এই কবিতাটি মানুষকে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হতে অনুপ্রাণিত করে। এই কবিতাটি আজও মানুষকে একটি সমতাপূর্ণ সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখায়। সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের এক বলিষ্ঠ উচ্চারণ, যা আজও আমাদের সমাজকে অনুপ্রাণিত করে। এই কবিতার নামকরণের মধ্যে কবিতার মূল বার্তাটি অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরেছেন। আর এখানেই আমরা বলতে পারি এই কবিতার নামকরণটি সার্থক হয়েছে। তো তোমরা যারা এখনো আমাদের ক্লাসগুলো পেতে চাইছো রেগুলারলি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। আমি এই কয়েকটা দিন তোমাদের পরীক্ষা আসা পর্যন্ত এই কয়েকটা দিন আমি প্রতিদিন প্রতিনিয়ত বড় বড় প্রশ্নগুলো প্রতিদিন একটা একটা করে আলোচনা করব, যাতে AEC Bangla নিয়ে তোমাদের কোনো সমস্যা তৈরি না হয়। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চেষ্টা করব সেই সমস্ত বিষয়গুলোকে তোমাদের সামনে তুলে ধরার। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.